আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sopna Sat Blog's-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আবারও নতুন আরেকটি প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হয়েছি। তো এটি হচ্ছে facebook পেজ যেটির নাম হচ্ছে আলিফ গ্যালারি। সেই পেজটি থেকে আমরা গেঞ্জির সেটের অর্ডার দিয়েছিলাম, যেখানে 4 পিস গেঞ্জি থাকে। তো সেগুলোর দাম হচ্ছে 1170 টাকা। হ্যাঁ, এখানে ডেলিভারি চার্জ সহ। আমরা যেহেতু কুমিল্লার, তো কুমিল্লায় একদম বাসায় দিয়ে যায় আর কি। তো সেই গেঞ্জি, এই যে আমি যে যে ঠিকানা দিয়েছিলাম সেই গেঞ্জিগুলো অর্ডার করার সময়, তো এইগুলো সেম এখানে লেখা আছে। প্লাস নোট, তারা আমি যে কমেন্টে জানিয়েছি যে তারা যে কালারগুলো দেখিয়েছে সেম সেই কালারগুলো। ভালোই, মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে পেজের ওনারের কাজগুলো। তো এখানে আমি সেটাই দেখাচ্ছি, আসলে আমি কি 1170 টাকা দিয়ে চারটা গেঞ্জি ক্রয় করে লস করলাম নাকি লাভবান হলাম, সেটাই আপনাদেরকে দেখাবো। তো এখানে চারটি কালার আছে, তো সবগুলো কালারই আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এই কালারগুলো ওনারা হোম পেজে দিয়ে রেখেছিলেন, তো আমি সে কারণে এখানে কমেন্ট করেছিলাম যে হোম পেজে আপনারা যেই কালারের গেঞ্জিগুলো আমাদেরকে দেখিয়েছেন, আসলে আমাকে সেম সেগুলোই দিতে হবে, না হতো কিন্তু আমি ফেরত দেব। তো ওনারা বলেছিলেন আচ্ছা ঠিক আছে। তো আসলে তারা কথা রেখেছে, তারা সেম ওই চারটা কালারই আমাদের জন্য পাঠিয়েছে। আমার কাছে কালারগুলো অনেক ভালো লেগেছে। তো এই গেঞ্জিগুলো খোলার পরে আসলে বোঝা যাবে। আমি খুব একটা টেনশনে ছিলাম যে আসলে এগুলা কি ভালো পরে কিনা, বা গরমের জন্য, তারা যেহেতু বলেছে যে এগুলো গরমের জন্য তৈরি করা হয়েছে, আরাম পাওয়া যাবে, তো সেটা মাথায় ছিল আর কি, টেনশন করতেছিলাম। তো আসলে খোলার পর আমি তো পুরাই অবাক। আসলেই তারা যা বলেছে তাদের কথা এবং কাজ সেম ছিল। গেঞ্জিগুলো আসলেই অনেক সফট এবং পাতলা ছিল, ঠিক আছে। গরমের জন্য এই গেঞ্জিগুলো একদমই পারফেক্ট। তারপর তাদের সেলাইগুলোও ছিল খুবই ভালো। আমি গেঞ্জিগুলো খুবই ভালোভাবে এপাট ওপাট করে দেখে নিয়েছিলাম যে আসলে গেঞ্জিগুলো খুবই সুন্দর হয়েছে, সফট এবং ভালো, গরমের জন্য আরামদায়ক। তো এই গেঞ্জিগুলো সব কিছুই মোটামুটি ভালো ছিল। তো এখানে আমরা দুই সাইজের অর্ডার দিয়েছিলাম, এল এবং এম, দুটাই খুবই ভালো পড়েছে। গেঞ্জিগুলো আমি মনে করি যে দাম অনুযায়ী মোটামুটি ভালোই পড়েছে। তো আপনারা চাইলে এরকম গেঞ্জি ক্রয় করতে পারেন, বাট জানি না পরবর্তীতে তাদের আবার ফেক কোনো প্রোডাক্ট তারা পরবর্তীতে দেয় কিনা। তবে আমাদের এই প্রোডাক্টটা পুরোপুরি অরিজিনাল পড়েছে এবং গেঞ্জিগুলো ভালো পড়েছে। তো এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করা ছিল। আমি এরকম নিত্য নতুন আরও ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আশা করি আপনারা আমার চ্যানেলের সাথেই থাকবেন। যারা নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।